Hello friends, welcome back to my channel শৃঙ্খলা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। এখানে আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে 2 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম টুকরো করা পনির। পনিরটাকে আমি হালকা একটু সাদা তেলে ভেজে নেব। এই যে পনিরটাকে আমি একটু উল্টে দিচ্ছি, দিয়ে আমি হালকা করে ভেজে নেব। তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম 1 চামচ বাটার। বাটারটাকে আমি তেলের মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি মটরশুঁটি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা, আদা রসুন। এবার এই তেলের সমস্ত মশলাটা আমি এখানে ঢেলে দিলাম। এবার এই মশলাগুলোকে আমি ভালো করে তেলে একটু ভেজে নেব। এই যে মশলাগুলোকে আমি তেলে ভেজে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিলাম টমেটো কুচি আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন। নুন দিয়ে এবার আমি ভালো করে আবার ভেজে নিচ্ছি। এবার এই ভাজা মশলাটাকে আমি এই যে ঠান্ডা করে মিক্সিতে দিয়ে পেস্ট করে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম আরও 2 চামচ সাদা তেল কড়াইতে, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা ফোড়ন, আর দিয়ে দিলাম 1 চামচ জিরে ফোড়ন, দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম বাটা মশলা, আর এখানে দিয়ে দিলাম ধনের গুঁড়ো। দিয়ে এবার সমস্ত মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এই যে সমস্ত মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটাতে আমার তেল ছেড়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম কাঁচা মটরশুঁটি। এবার মটরশুঁটিটা দিয়ে আমি ভালো করে আবার উল্টে পাল্টে নেড়ে কষিয়ে নেব। এবার একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। আবার ঢাকা খুলে এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার আবার ঢাকা দিয়ে সেদ্ধ করে নিলাম। মটর সেদ্ধ হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিলাম কাসুরি মেথি আর দিয়ে দিলাম ধনেপাতা কুচি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনির, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। দিয়ে আমি ভালো করে এই যে নেড়ে চেড়ে সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিলাম গুঁড়ো গরম মশলা। আবারও ভালো করে মিশিয়ে নেব। এই যে আমি ভালো করে নেড়ে চেড়ে সমস্তটা একসাথে মিশিয়ে নিচ্ছি।
আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন আমি এখানে নামিয়ে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে মটর পনির। এইভাবে কাঁচা মটর পনির কিন্তু ঝটপট রেডি হয়ে যায়, খেতেও কিন্তু খুব ভালো লাগে। রুটি, লুচি, পরোটা, রাইস দিয়ে কিন্তু খুব ভালো লাগে এইভাবে মটর পনির খেতে।